সাফওয়ানকে সাথে নিয়ে এবছর আমরা গ্রামে ঈদ করব। ছেলের প্রতি বাবার কত দায়িত্ব, কর্তব্য আর ভালোবাসা। নাদিম তার ছেলের জন্য ছাদে কি জানি বানাচ্ছিল মাটি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ করতে আমরা গ্রামে কিন্তু চলে এসেছি, আর এবারে গ্রামের পরিবেশটা অনেক অসাধারণ ছিল। এটা হলো আমার শ্বশুরের পুকুর। পুকুরের পানি কিন্তু শুকিয়ে গিয়েছে, তাই নাদিম আমাকে আর তার শালাকে নিয়ে চলে এসেছে ফুট নেওয়ার জন্য। আমি কিন্তু আপনাদের মতো অবাক হয়েছিলাম, ফুট মানে কি? পরে বুঝতে পারলাম চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কাদাকে ফুট বলা হয়। আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলা হয় জানাবেন। আমাদের যশোরের ভাষায় কিন্তু কাদাই বলা হয়, কাদামাটি। আমার জানার ইচ্ছা আছে বরিশাল, সিলেট, নোয়াখালীর ভাষায় কাদামাটিকে কি বলা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কাদা নেওয়া শেষ, এখন ছাদে চলে যাচ্ছি। আমার ননদিনী মুখটা কালো করে দাঁড়িয়েছিল, কারণ নাদিম বকা দিছে ওকে। তাই রোজা থেকে আমার জামাই আমাকে দিয়ে কত খাটাচ্ছে দেখেন। সে বলতেছে এখন কাদাগুলো তুমিও পরে নিয়ে যাবা। আর পেছনে আমার দেওয়ার কিন্তু মজা দেখতেছিল, বাট একটু পরে সেও ফেসে যাবে। প্রচুর ভারী ছিল, তবুও আমাকে কষ্ট করে নিতে হচ্ছে। ফাইনালি ছাদে আমরা কাদা নিয়ে চলে এসেছি। অনেকেই বুঝতে পারছেন না কাদাগুলো দিয়ে আমরা কি করব। ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন বাবার কত ভালোবাসা তার সন্তানের প্রতি। আমাদের আম গাছে কিন্তু অনেক আম ধরছে, দেখুন কত আম। আগের বছরও সেম আম ধরছিল, বাট ঝড়ের জন্য পড়ে গেছিল। দেখি এবছর কি হয়। এই সময়ে কিন্তু গাছে অনেক সুন্দর সুন্দর আম ধরে, যেগুলো দেখতেই অনেক বেশি ভালো লাগে। ছয় সাত গামলা কাদা লাগবে। এই যে নাদিম একটু একটু করে আনতেছে। আমার দেওয়ার মজা নিচ্ছিল, এখন নাদিমও তাকে বকা দিয়ে পাঠাই দিছে কাদা আনার জন্য। আমরা সবাই মিলে কাজ করতেছিলাম, আমি একটু হেল্প করতে চলে এসেছি নাদিমকে। এখন বলি নাদিম কি করবে এই কাদাগুলা দিয়ে। সাফওয়ান একদমই গরম সহ্য করতে পারে না, গরমে পুরো অস্থির হয়ে যায়। আমরা যতবারই গ্রামে এসেছি এর আগে সাফওয়ান সবসময় অসুস্থ হয়ে গেছে গরমের জন্য। তাই নাদিম এবার এই রিস্কটা নিতে যাচ্ছে না, এই জন্য ছাদে কাদা দিয়ে পানি ভরাট করবে। সূর্যের তাপের কারণে ছাদ প্রচুর গরম হয়ে যায়, যার কারণে আমাদের রুমটা অনেক গরম থাকে। এই গরম আমরা সহ্য করতে পারলেও সাফওয়ান পারে না, যার কারণে সাফওয়ান প্রতিবার অসুস্থ হয়ে যায়। তাই নাদিম এগুলো করতেছে। সত্যি বলতে নাদিম বাবা হিসেবে হান্ড্রেডে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ভালো মানুষ। তার ছেলের জন্য তার প্রচুর ভালোবাসা। আমাদের মাথায় কিন্তু আসে না এভাবেও রুম ঠান্ডা করা যায়, কিন্তু তার মাথায় চলে এসেছে। এতেই বোঝা যায় সে কতটা বুদ্ধিমান এবং তার কতটা ভালোবাসা তার সন্তানের প্রতি। এমন অনেক কিছুই আছে নাদিম সাফওয়ানের জন্য করছে, যেগুলো আমরা ভিডিওতে দেখাই নাই, আর সবকিছু দেখানোও যায় না। রাতের পর রাত তার সন্তানকে নিয়ে জেগে থাকছে, কারণ ছোট বাচ্চারা একটু রাতে বেশি জ্বালায়। আমি ঘুমাতাম আর নাদিম সাফওয়ানকে নিয়ে জেগে থাকতো। নাদিম আসলে বাবা হিসেবে অনেক ভালো মানুষ। আপনারা এখন অনেকেই ভাবছেন যে স্বামী হিসেবে কি ভালো না? অবশ্যই স্বামী হিসেবে অনেক ভালো মানুষ, ছেলে হিসেবেও, কিন্তু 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 বাবা হিসেবে সব থেকে ভালো মানুষ। এর মধ্যেও আর একটা কিন্তু আছে, আমার জামাইয়ের প্রচুর রাগ, প্রচুর ইনস্ট্যান্ট রেগে যাবে, একটুতেই রেগে যায়, বুঝি না কেন মানুষটা এমন। খারাপ দিক শুধু এটাই। তবু আলহামদুলিল্লাহ অন্য কোনো বাজে নেশা নেই, সবকিছু আমাদেরকে ঘিরেই। নাদিমের পুরো দুনিয়াটাই আমরা। যাই হোক, আমাদের কিন্তু ফুড দেওয়া শেষ, মানে কাদাটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, এখন ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আমি কাজ করতেছি, আমাকে ডিস্টার্ব করতেছে, বলে নাকি আমার কাজ হচ্ছে না। আমিও একটু ডিস্টার্ব করে দিলাম, সুযোগের সদ্ব্যবহার। ফাইনালি রেডি হয়ে গেছে, এখন একটু পরেই দেখতে পাবেন কি করব আমরা এখানে। আমার জামাইয়ের হাতটা সুন্দরভাবে ধোয়াই দিচ্ছি, বলে আমি নাকি কিছুই করি না তার জন্য।
আজকে নাকি হাতটা ধোয়াইতে এসেছি। আসলে জামাইয়ের মন কখনোই পাবো না, সবসময় বলে কিছুই করি না। যেদিন আমি থাকবো না সেদিন অবশ্যই বুঝতে পারবে তার জন্য আমি কি করেছিলাম জীবনে। আমার দেওরও কিন্তু অনেক কাজ করছে, এই যে গামলা টামলা ধুয়ে সবকিছু এখন পরিষ্কার করে নিচ্ছে। এই যে দেখুন এটা করছে নাদিম, পানি দিয়ে পুরো জায়গাটা ফিল আপ করে ফেলছে। আপনারা কিন্তু এটা করতে পারেন যাদের রুম আমাদের মতো গরম, অবশ্যই অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে ঘর। আমরা জামাই বউ একটু পানি নিয়ে এখানে খেলা করতেছিলাম। অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। গ্রামে যেহেতু এসেছি সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।